The choir group to start the inaugural song.
Foreign স্কুলে আছে।
রাজ্যে যতই আমরা চাই না কেন, সে শিক্ষা ব্যবস্থা সে জায়গায় পৌঁছাতে আমাদের পক্ষে যথেষ্ট পক্ষে বেগ পেতে হচ্ছে। এবং শিক্ষকদেরও যা নাকি তাদের দায়িত্ব যতটুকু করার, আমি এটা মনে করি তাদেরকে অনেক বেশি করে দায়িত্ব পালন করতে হচ্ছে, যেহেতু অভাব রয়ে গেছে স্কুলে। যেমন সময়ে সময়ে টেটের যারা নাকি পরীক্ষা দিয়েছে বা যারা আছে, তারা প্রায়ই দেখা করে আমাদের কবে দেবেন, কবে হবে। খুবই খারাপ লাগে, একদিকে যে শিক্ষকের অভাব, অন্যদিকে তাদের এই ব্যাকুলতা। সরকার চাইছে কিছুটা আইনি পদক্ষেপের কারণে আবার সে জায়গায় যেতে আমাদের বিলম্ব হচ্ছে।
আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে, সকল তারার মাঝে।